হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? Welcome welcome to our official YouTube channel Adda twenty four seven Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের আর একটা প্রশ্নের উত্তর নিয়ে। অনেকেই তোমরা মাথা খারাপ করছো যে স্যার আমরা SSC mts এর রেজাল্টে আমরা একটা লিস্ট থ্রি দেখেছি। লিস্ট থ্রি মানে কি? সেই লিস্ট থ্রিতে বলছে উইথ হেল্ড লিস্ট। অনেকে ভাবছে স্যার উইথ হেল্ড লিস্টটাকে WAITING LIST, মানে এখান থেকে কিছু চান্সেস আছে। অনেকের হয়তো এই লিস্টে নিজেদের নাম এসেছে, দেখতে পেয়েছে। তো চলো দেখে নেওয়া যাক যে এটা আদৌ WAITING LIST, এখান থেকে কি আদৌ কোনো চান্স আছে নাকি সবটাই পুরোপুরি একদম ধোঁয়াশা। তো চলো প্রথমত আমরা দেখে নেবো যে যে জিনিসটা হচ্ছে mts এ কোয়ালিফাই করেছে এবার আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে যারা রয়েছে তারা, তাদের মধ্যে আমাদের এখানে দুটো ক্যাটাগরি এসেছে এজের mts এর ক্ষেত্রে। ছ হাজার আটশো তিরাশি জনকে নেওয়া হয়েছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, আর আঠারো থেকে সাতাশ বছরের একটা নতুন ক্যাটাগরি তৈরি হয়েছে যেটা যেটার মধ্যে কিছু mts এর পোস্ট আছে, তার জন্য নেওয়া হয়েছে উনিশশো ছিয়ানব্বই লোক। হাবলদারের জন্য কোয়ালিফাই করেছে তিন হাজার চারশো আঠাশ জন, যেখানে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে এজ আমাদের রয়েছে। তো এটা আমরা সকলেই জানি। এরপরে কি স্যার এই উইথহেল্ড লিস্টটা কি এটা ইনক্লুডেড? না। দেখো এখানে আমাদেরকে যেটা বলা হয়েছে যে উইথহেল্ড লিস্ট নিয়ে, সেটা হচ্ছে গিয়ে দেখো আট নম্বর, আমি পুরো নোটিশ থেকে দেখাচ্ছি, আট নম্বর যেটা তোমার পয়েন্ট যেটা দিয়েছে ভালো করে দেখবে, সেখানে লেখা রয়েছে পরিষ্কার রেজাল্টটা ওয়ান সেভেন্টি নাইন, একশো উনসত্তর জনকে উইথহেল্ড করা হয়েছে, মানে এই লিস্টটা, ঠিক আছে। এবারে তাদেরকে সাসপেক্ট করা হয়েছে ম্যাল প্র্যাকটিস, মানে তারা পরীক্ষায় কিছু একটা ভুলভাল কিছু করেছে। ফর ফার্দার স্ক্রুটিনি, বেশ কিছু আরো স্ক্রুটিনি করা হবে। সেক্ষেত্রে তাদের কি কি স্ক্রুটিনি হতে পারে? এক্সাম হলে তোমাদের কোনো অ্যাক্টিভিটি কিনা সেগুলোকে স্ক্রুটিনি করা হবে, ইনভেস্টিগেশন, প্লাস তোমার যে যে ইনফরমেশন বা ডেটাগুলো যেগুলো দিয়েছো তুমি, বা যদি কারোর ইয়ে পড়ে থাকে বা এখানে যদি নাম চলে আসে, তুমি যে ইনফরমেশন গুলো দিয়েছো সেগুলো ফর্ম ফিল আপের সময় সেগুলোকে ইনভেস্টিগেট করা হবে। ইন কেস যদি তোমার কিছুই বেরোলো না, মানে তুমি বেরিয়ে এলে ইনোসেন্ট, সাপোজ তোমার নাম এখানে রয়েছে, সাপোজ তোমার সবকিছু করার পরে তুমি দেখা গেল ইনোসেন্ট, অবশ্যই এখানে তাদেরই নাম আছে যারা কাট অফ ক্লিয়ার করেছে, কিন্তু তাদের কিছু ম্যাল প্র্যাকটিসের কারণে বা তাদের উপর সন্দেহ কারণে তাদেরকে উইথহেল্ড করা হয়েছে। তো কেউ যদি ইনোসেন্ট প্রমাণ হয়ে যায় এখান থেকে, অবশ্যই তার চান্সেস আছে। আবার এই যে আমাদের অ্যান্সার কি বা আমাদের যেটা তুমি বলতে পারো স্কোর কার্ড, সেটা রিলিজের আগেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কারা কারা এখান থেকে ইনোসেন্ট হয়ে এই লিস্ট থেকে বেরিয়েছে। এই কাজ করতে মিনিমাম ওয়ান ওয়ান উইক লাগে। এবার অনেকেরই বলবে স্যার কি অবস্থা SSC র ম্যাল প্র্যাকটিসের জন্য। একটা ব্যাপার বোঝো, SSC যতগুলো ম্যাল প্র্যাকটিস হচ্ছে সবগুলোকে ধরা হয়েছে। বিভিন্ন রাজ্যের পরীক্ষাতে আমাদের রাজ্যের পরীক্ষা হবো, ধরতেই পারে না কে কি করেছে। তো এটাও একটা বড় বিষয় যে মাল্টিটাস্কিং স্টাফে কিন্তু এই জন্য এবারে ভ্যাকেন্সি বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু কাট অফও কিন্তু কমেছে, তাই না? এবং সেক্ষেত্রে কাট অফ কমলেও দেখা গেছে যে অনেক ছাত্রছাত্রীরা কিন্তু মানে জিকে জিএস পার্টে মানে সেশন টুতে ভালো নাম্বার নিয়ে এসছে।
এবং তারা সেখানে কাট অফ সেট করেছে, তো সেটা ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে যারা ভাবছো যে এটা একটা ওয়েটিং লিস্ট, এখানে নাম থাকা মানে আমার পরবর্তীকালে চাকরি হতে পারে, তবেই হতে পারে যদি তুমি ইনোসেন্ট প্রমাণিত হও, এবং এটা পুরোপুরি থাকছে SSC র ওপরে, এটা তোমার ওপরে আমার ওপরে এটা নির্ভর করছে না, ঠিক আছে? আর কি কি স্ক্রুটিনি হতে পারে? আরো একটা স্ক্রুটিনি হতে পারে, সেটা হচ্ছে যে বিভিন্ন রকম যে অ্যান্সার চেঞ্জ, ভালো করে বুঝবে, কিছু কিছু আমাদের SSC MTS এ অ্যান্সার চেঞ্জ হয়েছিল, মানে অ্যাকচুয়াল পুরো কোশ্চেনে কোনো একটা শিফট, বেশ কিছু শিফটের পরীক্ষার কোশ্চেনের অ্যান্সার চেঞ্জ হয়েছে, কিছু কিছু রং কোয়েশ্চেনও পাওয়া গেছিল। সেই রং কোয়েশ্চেন গুলো যদি তা ঠিক হয়, অর্থাৎ যখন তোমরা অ্যান্সার কি প্রথমে পেয়েছিলে সেটার পরে যদি আবার কিছু রং কোয়েশ্চেন্স বেরিয়ে এলো, বা কেউ যদি চ্যালেঞ্জ করে থাকে কোনো কোশ্চেনে সেটা মেনে নিল SSC, তো সেক্ষেত্রেও তার কিন্তু কিছু নাম্বার যোগ হতে পারে পরবর্তীকালে। এবং সেক্ষেত্রেও ম্যাল প্র্যাকটিস ছাড়াও এই ধরনের ফাইনাল মার্কস সেশন টুতে পাওয়া যে ফাইনাল মার্কস, যেটার উপরে মেরিট লিস্টে তোমার নাম যাচ্ছে, সেই মার্কসটার হিসাব ঠিকঠাক আছে কিনা সেই স্ক্রুটিনটা, সেই ফাইনাল স্ক্রুটিনিও কিন্তু তারা করতে পারে। অর্থাৎ এটা ম্যাল প্র্যাকটিসের সাথে সাথে যাদের কোনো ফাইনাল মার্কস যেটা সেশন টুতে যেটার উপরে মেরিট লিস্টে তোমার নাম যাবে, সেই ফাইনাল মার্কসের ক্ষেত্রেও কিছু নর্মালাইজেশন করে হোক বা টোটাল নাম্বার আসার ক্ষেত্রে হোক কিছু ডিলেস থাকতে পারে, যার জন্য তাও তোমার নাম বা তোমার রোল নাম্বার এর ভেতরে অন্তর্ভুক্ত আছে, থাকতে পারে। তুমি যদি ইনোসেন্ট প্রুভ হও, তোমার যদি টোটাল নাম্বার নর্মালাইজেশন হয়ে বেরিয়ে কাট অফকে ক্লিয়ার করে যায়, তাহলে অবশ্যই তোমার এই লিস্টের নাম থাকলে একটু হলেও চান্সেস আছে। কিন্তু যাদের পাঁচশো চার জন ক্যান্ডিডেট যাদের নাম পুরোপুরি ক্যান্সেলেশন এবং ডিপার্টমেন্ট বা রিজেকশন লিস্টে চলে এসেছে, তাদের আর কোনো আশা নেই, তারা পাবে না ডাক। কিন্তু এই লিস্টে যাদের নাম বেরিয়ে যাবে ইনোসেন্ট হিসাবে, বা যাদের নর্মালাইজেশন বা ফাইনাল মার্কস এরকম আসলো পরবর্তীকালে বিভিন্ন সবকিছু অ্যানালিসিস করে অ্যান্সার চেঞ্জ করার পরে বা রং কোয়েশ্চেন্স গুলোকে চ্যালেঞ্জ করার পরে যেগুলো বেরিয়ে এসছে, সেই নিয়ে তুমি যদি কাট অফকে ক্লিয়ার করতে পারো এবং তোমার নাম যদি এখানে থাকে এবং তারপরে তোমার যদি প্রমাণ হয় তুমি একদম ইনোসেন্ট, কোনো ম্যাল প্র্যাকটিসের সাথে যুক্ত নও তুমি, তাহলে তোমার এখানে একটা চান্স আছে। এইটা হচ্ছে উইথহেল্ড লিস্টের আসল সত্য। তো আশা করি তোমরা সবাই পরিষ্কার হয়েছো যে ব্যাপারটা নিয়ে কি। এবং তোমাদেরকে বলি যে SSC এক্সামিনেশনের জন্য কিন্তু mts এর জন্য আমি রোজ সন্ধ্যা ছটার সময় ইংরেজিতে ইংরেজি তোমাকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করাচ্ছি, সেটা mts, সিএইচএসএল এবং সিজিএল তিনটা পরীক্ষা নিয়ে প্রত্যেক দিন প্রতি দুদিন করে এক একটা এক্সামের ফিফটি করে কোয়েশ্চেন্স আমরা সলভ করছি। তো টোটাল দুদিন করে mts, দুদিন করে সিজিএল, দুদিন করে সিএইচএসএল, এবং এইভাবে আমরা এগোচ্ছি। এবং এখানে তোমরা প্রায় অনেক প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করে নেবে, যেগুলো তোমাদের সামনের দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য কিন্তু খুব খুব কাজে আসবে। যদি পিডিএফ চাও, ফ্রি মেটেরিয়াল চাও ক্লাসের, তাহলে সেন্ড করে দাও আমাকে SSC লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে, একটা গ্রুপ লিঙ্ক যাবে, সেই গ্রুপ লিঙ্কে অ্যাড হয়ে যাবে, তুমি সেই গ্রুপের ভেতরে এই সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বা আরো অন্যান্য ফ্রি ম্যাটেরিয়ালস পেতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবারে চলে আসি নেক্সট।
এবারে চলে আসি নেক্সট। এবারে আমরা চলে আসবো যে আমাদের স্যার Adda two four seven Bangla কি করতে পারলো এই সময়। দেখো আমরা একটা গুগল ফর্ম ছেড়েছি, সেই গুগল ফর্মে যারা যারা তোমরা সিলেক্টেড হচ্ছে তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করবে। অনেকে ভুলভাল ডেটাও দিয়েছে, তাই জন্য আমি ভাবছিলাম যে আটান্ন খানা আমাদের রেসপন্স এসেছে, আটান্ন খানাই মানে সিলেক্টেড হয়ে গেছে, অনেকে ভুলভাল এখানে দিয়েছে। তো যাই হোক, তো আমি সেটা একদম ফাইনালি গিয়ে আমরা জানবো যবে স্কোর কার্ড বেরোবে তারপরেই আমরা এগুলো রিলিজ করব। তো দেখতে পাচ্ছ প্রায় আটান্ন আটান্ন খানা যদি রেসপন্স হয় তার মধ্যে আমি দশও বাদ দিয়ে দিই আটচল্লিশ জন কিন্তু আমাদের সিলেক্টেড হয়েছে, সেই ইউটিউব ক্লাস থেকে হোক বা আমাদের পেড ব্যাচ থেকে হোক। যারা পেড ব্যাচ থেকে পেয়েছো সিলেক্টেড তারা পুরোপুরি রিফান্ড পেয়ে যাবে ব্যাচের প্রাইস, এবং যারা ইউটিউব থেকে যারা পড়ে আমাদের এখানে সাফল্য পেয়েছো mts এ, তাদের জন্য থাকবে বিশেষ পুরস্কার, বিশেষ গিফট বা ফেলিসিটেশনের একটা কিছু তোমাদেরকে দেওয়া হবে, ফেলিসিটেশন করা হবে। তোমরা ওই জন্য বলছি যে এই ফর্মটা কিন্তু সবাই ফিল আপ করে দাও, যাতে আমাদের Adda four seven Bangla selection story আরো লম্বা হয়, তোমাদের সাথে আমরা আরো ভালোভাবে সেলিব্রেট করতে পারি। তো এইরকম ভাবে তুমি যদি নিজের স্বপ্নকে সত্যি করতে চাও, mts এ নিজের নাম এই বছরেই, এই বছর দু হাজার পঁচিশে আবার কিন্তু আসছে, এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে mts দু হাজার পঁচিশ। তো তার জন্য এই ব্যাচটা চলে এসো, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে যে ssc এর এক্সাম গুলো দেওয়া যায় এবং একই সিলেবাসের এক্সাম, সেগুলো কি কি, সেগুলো হচ্ছে আমাদের M T S, C H S L, G D constable, phase exam, stenography, Delhi police. Delhi পুলিশের মধ্যে আরো অনেক পোস্ট আছে। তো এই সমস্ত কিছুর জন্য তোমরা ssc এক্সাম টেন্থ এবং টুয়েলভ পাস জব তোমরা নিতে পারো। দেখে নাও কোন কোন পরীক্ষার জন্য এখানে পড়ানো হবে, দেওয়া আছে। ওকে, শুধুমাত্র টেন প্লাস এবং টুয়েলভ প্লাসের জন্য কুড়ি মাস থেকে তোমাদের শুরু হচ্ছে ক্লাস। এবং তোমরা যদি চাইছো যে না স্যার আমরা একদম সমস্ত গ্র্যাজুয়েট লেভেলেরও পরীক্ষা দেবো, সবকিছুর পরীক্ষা দেবো, তাহলে ssc সুপ্রিম কিটে এসো। এখানে তোমাদের ছয়খানা বই দেওয়া হচ্ছে, ছখানা হার্ড কপি বই তোমার বাড়িতে চলে যাবে, এবং তার সাথে সাথে ফোর হান্ড্রেড প্লাস নতুন টেস্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে, এবং আটশো ঘন্টা লাইভ ক্লাস দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যারা সমস্ত এক্সাম তোমরা অ্যাটেম্প করতে চাও, আর এটা হচ্ছে যারা শুধুমাত্র টেন প্লাস এবং টুয়েলভ প্লাস পরীক্ষা অ্যাটেম্প করতে চাও। এখানে আটশো ঘন্টা ক্লাস কেন বুঝতেই পারছো, because এখানে আরো অনেক পরীক্ষার জন্য ছেলেরা পড়াশোনা করবে। এখানে three thousand one seventy five মানে তিন হাজার একশো পঁচাত্তর টাকা একবার পেমেন্ট করতে হবে অ্যাডমিশন ফি, বারবার করে নয়, মাসে মাসে নয়, একবারই পেমেন্ট করতে হবে। ওয়াই দুশো দশ এই কোডটা দিয়ে তুমি এই প্রাইসটা পেয়ে যাবে, অর্থাৎ অ্যাডমিশন ফিটা পেয়ে যাবে। এই অ্যাডমিশন ফি দিয়ে তুমি এখানে ক্লাস করতে পারবে। এই ক্লাস শুরু হয়েছে ডিসেম্বর মাস থেকে, বাট এর মধ্যে ভিডিও আছে, ওগুলো ক্লাস দেখে তুমি তৈরি করে নিতে পারো। প্লাস এর ভেতরে প্র্যাকটিস সেশনও এখন চলতে থাকছে, শুরু থেকে practice, basic practice, moderate practice, high level practice, সমস্ত কিছু এর ভেতরে তুমি পেয়ে যাবে। ওকে, আচ্ছা, ছখানা হার্ড কপি বইও পাচ্ছ। এর ভেতরে কি পাচ্ছ স্যার? এর ভেতরে যেহেতু তোমার এটা তোমাদের একটু লোয়ার লেভেলের কোয়েশ্চেন্স আসে, তো তাই জন্য এখানে তোমরা ওয়ান সিক্সটি আওয়ার্স এ ক্লাস পাবে, লাইভ প্লাস ভিডিও, ঠিক আছে, লাইভ প্লাস ভিডিও। এবং এরপরে তোমরা এখানে পাচ্ছ টু নাইনটি সেভেন নতুন আপডেটেড টেস্ট সিরিজ, যেখানে তোমরা পিওয়াইপি কভার হবে। এখানেও পিওয়াইপি ফোর হান্ড্রেড প্লাস তোমার টেস্ট পাচ্ছ, নতুন প্যাটার্ন, যেখানে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও এখানে ক্লিয়ার হয়ে যাবে, কমপ্লিট হবে।
এবং এখানেও কমপ্লিট হচ্ছে, এবং টোয়েন্টি সেভেন ইবুক যেগুলো তোমরা পুরোপুরি কভার করে দিচ্ছে ssc কে। এই ইবুক গুলোই এখানে তোমাদের ছখানা ইবুক সরি হার্ড কপি বই দেওয়া হচ্ছে এই ব্যাচের সাথে, যেগুলো পুরোপুরি ssc কভার করছে, ঠিক আছে? তো এই ব্যাচের প্রাইস হচ্ছে one three four six, admission free, একবারই পেমেন্ট করতে হবে। Y two one zero code দিয়ে তুমি এইটা এই প্রাইসে আজকে তুমি অ্যাডমিশন নিয়ে নিতে পারো, যেহেতু হোলি অফার চলছে, এরপরে কিন্তু দুটোরই প্রাইস বেড়ে যাবে। তো অ্যাডমিশন নিতে চাইলে এই নাম্বারে কল করে নাও, অ্যাডমিশন নিয়ে নাও, এবং যখন তোমরা ডিসকাউন্ট কোড বসাবে তখন এই কোডটা বসিয়ে নেবে, ব্যাস আর কিচ্ছু না। তাহলে তোমাকে অনেক কমের মধ্যে অনেক বেশি ডিসকাউন্ট তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে এতটাই থাকলো। অবশ্যই সেশনটা ভালো লাগলে সেশনটাকে শেয়ার করবে, সবাই লাইক করবে। আশা করি তোমাদের কনফিউশন দূর করতে পেরেছি যে উইথহেল্ড লিস্ট এবং ওয়েটিং লিস্টের মধ্যে কি পার্থক্য। এটা কোনো ওয়েটিং লিস্ট নয়, এটা তুমি বলতে পারো সাসপেকশন লিস্ট, ঠিক আছে? এখানে ধরা পড়লে কিন্তু ভাই আগামী হতে পারে তোমাকে ডিবার্ট করে দিল পুরোপুরি, ssc এক্সামে আর বসতে পারলে না। তো সাবধানে এগুলো করতে যেও না, এমনি তুমি ভালো পরীক্ষা দিতে পারবে। ম্যালাসিয়াস প্র্যাকটিস এবার ssc mts খুব ধরেছে এবং তাদেরকে জেলেও পুড়েছে, এবং সেই অনুযায়ী আমাদেরকে রেজাল্টও কিন্তু দিয়েছে। কমেন্ট বক্সে অবশ্যই কোনো কোয়ারিজ থাকলে আমাকে বলবে, এবং এরকম আরো অনেক ssc mts এর এই এবারের রেজাল্টে কি কি আর সূত্র বেরিয়ে এলো, কি কি তথ্য বেরিয়ে এলো, সেগুলো জানার জন্য Adda two four seven বাংলাকে সাবস্ক্রাইব করে রাখো। ফ্রি ক্লাসের জন্য তোমরা এখানে পাবে ক্লাস। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই, দেখা হচ্ছে ক্লাসে।